নমস্কার দর্শক বন্ধুরা, আমার সহজ কথা মোটিভেশনে সবাইকে জানাই সুস্বাগতম। আমি তোমাদের বন্ধু মৌমিতা। প্রেম পবিত্র, আর সেই পবিত্র প্রেম আপনার ব্যবহারে যাতে অপবিত্র হয়ে না যায় সেদিকে লক্ষ্য রাখুন। আপনি আপনার প্রেমকে পবিত্র রাখতে যেগুলো করবেন সেগুলো হলো: এক, আপনি কাউকে ভালোবেসেছেন তবে সেই ভালোবাসাকে সম্মান করতে শিখুন। দুই, আপনি একজনকে ভালোবাসার পর অন্যজনকে ভালোবাসতে যাবেন না, জীবনে যত ভালো অফারই আসুক না কেন, কারণ ভালোবাসা কোনো পণ্য নয়। তিন, আপনি আপনার প্রেমকে সীমার মধ্যে রাখুন। প্রেম যেন মন থেকে আসে, শরীর থেকে নয়। আর আপনি যদি জীবনে এগুলো মেনে চলতে পারেন তবে আপনার প্রেম সবার কাছে একটা উৎকৃষ্ট প্রেমের দৃষ্টান্ত হয়ে থাকবে, তাতে বিন্দুমাত্র সন্দেহ নেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ নিজের খেয়াল রাখো, সুস্থ থাকো আর ভালো থাকো। নমস্কার।